আসসালামু আলাইকুম। ই পাসপোর্ট রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছে আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab। আপনি কি জানেন পুলিশ ভেরিফিকেশনের জন্য বর্তমানে কিন্তু কোনো টাকা পয়সা দিতে হবে না পুলিশকে। যদিও পুলিশ ভেরিফিকেশনের জন্য আগে থেকেই কোনো টাকা পয়সা দেওয়ার কোনো নিয়ম ছিল না, মানে অফিসিয়াল কোনো নিয়ম ছিল না, বাট আনঅফিসিয়ালি কিন্তু আমাদেরকে অনেক টাকা পয়সা দেয়া লাগতো। তো সেটা অরিজিনাল পুলিশও হইতে পারতো, আবার অনেক সময় ফেক পুলিশ সেজে আমাদেরকে কল দেওয়া হইতো। সো এই ফাঁদেও অনেকে পড়েছিলেন, অনেকে টাকা পয়সা মানে দিয়েছিলেন, পরে জানতে পারছেন যে আসলে ওটা কোনো পুলিশ ছিল না, কোনো প্রতারক চক্র ছিল যে আপনার কাছ থেকে পুলিশ ভেরিফিকেশনের নামে হচ্ছে টাকা নিয়ে নিয়েছে। তো ওই রিলেটেডই একটা হচ্ছে বিজ্ঞপ্তি আসছে কিছুদিন আগে, কিছুদিন না অ্যাকচুয়ালি গত 19শে আগস্ট এই বিজ্ঞপ্তিটা আসে, যেটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন থেকে হচ্ছে স্পেশাল ব্রাঞ্চের দ্বারাই হচ্ছে, মানে পাসপোর্ট শাখার স্পেশাল ব্রাঞ্চ থেকে হচ্ছে এটা দিয়েছিলেন। এবং এখানে কিন্তু এটা স্পষ্ট লেখা ছিল যে একটা প্রতারক চক্র আছে যারা হচ্ছে পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য পুলিশের পরিচয়ে হচ্ছে বিকাশ, নগদ বা রকেটে পাসপোর্ট আবেদনকারীর নিকট টাকা দাবি করছে। তো এই প্রতারক চক্রের ফাঁদে অনেকে পা দিয়ে হচ্ছে টাকা পয়সা দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছুই হচ্ছে না। দেখা যাচ্ছে ওই পুলিশ ভেরিফিকেশন আটকাই আছে, মানে পরে দেখা যাচ্ছে পুলিশ কল দিচ্ছে ভেরিফিকেশনের জন্য, তখন একটু অবাক হয়ে যাচ্ছেন যে টাকা পয়সা দিলাম এখন আবার কিসের কল। আলটিমেটলি ওটা তো পুলিশই ছিল না, ওটা ছিল একটা ফেক, একটা প্রতারক চক্র। তো যাই হোক, ওই প্রতারক চক্রের ফাঁদে আর পা দিবেন না, কারণ পুলিশ থেকেই এই বিজ্ঞপ্তিটা আসছে যে পুলিশ ভেরিফিকেশনে কোনো টাকা পয়সা দিতে হবে না। কেউ যদি টাকা পয়সা আপনার কাছ থেকে দাবি করে তাহলে কিন্তু ওনারা বলে দিচ্ছে যে হ্যালো এসবি অ্যাপের মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আর এই হ্যালো এসবি অ্যাপ নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, ডিটেল ভিডিও, কিভাবে হ্যালো এসবি অ্যাপের মাধ্যমে পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনি রিকোয়েস্ট করতে পারেন, কীভাবে কন্ট্যাক্ট করবেন, এই রিলেটেড একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, কাজে আসবে। আর এছাড়া কন্ট্যাক্ট নাম্বারগুলো তো দেখাই যাচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনি কল দিয়ে কিন্তু কেউ যদি আপনার কাছে টাকা দাবি করে পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনি কিন্তু কমপ্লেইন করতে পারবেন। সো এখন থেকে কিন্তু পুলিশ ভেরিফিকেশনে কেউ একটা টাকাও দিবেন না। আর আপনি যদি আপনার সুবিধার জন্য, ধরুন আপনার কোথাও ভুল আছে, সে ভুলেই আপনি পাসপোর্ট করে নিতে চাচ্ছেন পুলিশকে ঘুষ দিয়ে, মানে টাকা পয়সা দিয়ে, এবং সেটা যদি পুলিশ নিয়েও নেয় তাহলে কিন্তু আপনি আবার এই সিস্টেমটাকে আবার নষ্ট করবেন। তাই আমার রিকোয়েস্ট থাকবে ভাই, ভুল থাকলে ভুলটা সংশোধন করা তো যাচ্ছে, সো ভুলটা আপনি সংশোধন করুন ফার্স্টে, তারপরে হচ্ছে পাসপোর্টটা তৈরি করুন, মানে যেটা হচ্ছে সঠিক নিয়মে, কোনো ঘুষ দিয়ে নয়, তাহলে আপনাদের সিস্টেমটা নষ্ট হবে না, মানে যতটুকু ভালো হওয়ার চান্স ছিল বা আছে সেটাও আবার নষ্ট হয়ে যাবে। তো পুলিশ ভেরিফিকেশন নিয়ে যেহেতু কথা আসতেছে, তো অনেকেই হচ্ছে একটু কনফিউজ থাকে যে অ্যাকচুয়ালি পুলিশ ভেরিফিকেশনে কী হয়। অ্যাকচুয়ালি পাসপোর্টে দুই ধরনের ভেরিফিকেশন হয়। আপনি যখন একটা পাসপোর্ট করতে যাবেন আপনার দুই ধরনের ভেরিফিকেশন হবে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড ভেরিফিকেশন, আরেকটা হচ্ছে back end verification. Back end verification হচ্ছে আপনার ডকুমেন্টের সাথে আপনার যে ফর্ম ফিল আপ করেছেন এগুলো সব কিছু মিলিয়ে দেখবে, মানে আপনি যে কাগজপত্র দিয়েছেন, আপনার এনআইডি কার্ডের কপি বা আপনার অন্যান্য পেপার্স যেগুলো দিয়েছেন তার সাথে আপনি যে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করেছেন অনলাইনে সব কিছু ঠিকঠাক ম্যাচ করে কিনা এটা দেখা হবে। এটাই হচ্ছে ব্যাক এন্ড ভেরিফিকেশন। আর পুলিশ ভেরিফিকেশন হচ্ছে front end verification. I mean একজন পুলিশ বা স্পেশাল ব্রাঞ্চের একজন পুলিশ আপনাকে কল দিবে, আপনার সাথে দেখা করবে, তারপরে আপনাকে হচ্ছে ভেরিফাই করবে আদৌ আপনি যেই লোকটা প্রিটেন্ড করতেছেন যে এটা আপনি, আদৌ সেটা আপনি কি না, সেটা হচ্ছে উনি ভেরিফাই করে উনি একটা রিপোর্ট পাঠাবে পাসপোর্ট অফিসে যে হ্যাঁ এই লোকটাই উনি, আমি ভেরিফাই করে আসছি, সব কিছু ঠিকঠাক আছে, ওনার নামে কোনো মামলা টামলা নাই বা ওনার মানে অ্যাড্রেস যেটা দিয়েছেন সেই অ্যাড্রেসে উনি থাকেন, সব কিছু ঠিকঠাক আছে। That's it. খুব সিম্পল একটা জিনিস। এখন পুলিশ ভেরিফিকেশন কি আপনি নতুন পাসপোর্ট করলে হবে বা passport renew বা সংশোধন করলেও হবে? হ্যাঁ, নতুন পাসপোর্ট করলে তো পুলিশ ভেরিফিকেশন মাস্ট। যদি আপনি আগে থেকে নিজে নিজে পুলিশ ভেরিফিকেশনটা করিয়ে জমা দিয়ে দেন তাহলে আর আপনার নতুন পাসপোর্ট করার সময়ও পুলিশ ভেরিফিকেশন হবে না। সাধারণত আমরা এই ঝামেলায় যাই না, অটোমেটিকলি আসুক সেভাবেই করি। যদি জরুরি পাসপোর্ট হয় তাহলে তো করে দিতেই হবে ফার্স্ট নিজের থেকেই। আর জরুরি পাসপোর্ট না হলে আপনি যদি নর্মাল ডেলিভারি নিয়ে থাকেন তাহলে পুলিশ ভেরিফিকেশন আপনার করা লাগবে না, অটোমেটিক্যালি ওনারাই করে নেবে। সেক্ষেত্রে নতুন পাসপোর্ট করতে গেলে কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবেই। আর আপনি যদি passport renew বা নবায়ন করতে চান তাহলে কিন্তু পুলিশ ভেরিফিকেশন কিন্তু নাও হতে পারে, ডিপেন্ড অন আপনি কি চেঞ্জ করতে দিচ্ছেন। আর আপনার রিনিউ যদি থাকে, সে রিনিউতে যদি কোনো সংশোধনই না থাকে তাহলে তো পুলিশ ভেরিফিকেশন হবেই না। আর আপনার সংশোধন যদি থাকে, সেটা দেখা গেল আপনার মায়ের নাম, বাবার নাম, জন্ম তারিখ, তাহলেও পুলিশ ভেরিফিকেশন হবে না। শুধুমাত্র আপনার যদি অ্যাড্রেস পরিবর্তন করেন, সেই অ্যাড্রেসটা যদি হয় আপনার স্থায়ী ঠিকানা মানে পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনি পরিবর্তন করেন তাহলেই পুনরায় আপনার আবার পুলিশ ভেরিফিকেশন হবে। আর আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেস পরিবর্তন করেন, পার্মানেন্ট অ্যাড্রেস পরিবর্তন না করেন, তাহলেও কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশন হবে না। সো জিনিসটা কিন্তু বুঝার আছে যে আপনি যদি রিনিউ করেন, কোনো কিছু সংশোধন না করেন, আপনার রিনিউর সময় কোনো পুলিশ ভেরিফিকেশন হবে না। আর আপনার যদি সংশোধনটা যদি হয় অ্যাড্রেসের, তাহলেই পুলিশ ভেরিফিকেশন হবে, এবং সেই অ্যাড্রেসটা যদি হয় বর্তমান ঠিকানা ছাড়া, মানে স্থায়ী ঠিকানা, শুধুমাত্র স্থায়ী ঠিকানা সংশোধনের সময়ই কিন্তু পুলিশ ভেরিফিকেশন আবারও হবে। তো এই হচ্ছে কথা, পুলিশ ভেরিফিকেশন কখন হয়, কখন হয় না, কেন হয়, কি হয়। আর হচ্ছে পুলিশ ভেরিফিকেশনে এখন থেকে একটা টাকাও দিবেন না। যদি কোনো পুলিশ আপনার থেকে টাকা চায়, আপনি হ্যালো এসবি অ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। সেটা ডিলে হইতে পারে, কারণ একটা অ্যাপ, অনলাইন অ্যাপ, সাথে সাথে হয়তো রিপ্লাই নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনি চাইলেই যে ফোন নাম্বারগুলো দেখতেছেন, এই ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে সাথে সাথে কমপ্লেইন করতে পারেন। আশা করি একটা মানে ব্যবস্থা হয়ে যাবে, মানে আপনার সাথে যে অন্যায় হচ্ছে সে অন্যায়ের একটা প্রতিকার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি বুঝতে পারছেন পুলিশ ভেরিফিকেশন রিলেটেড অনেক কিছুই। যদি বুঝে থাকেন, যদি ভিডিওটা উপকারী মনে হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে ভুলবেন না। আর ভিডিওটাতে তো লাইক মাস্ট।